আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গাড়ি বাজার ওয়ার্কশপে কিন্তু এক এগারো দুই হাজার পঁচিশ থেকে দশ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত দশ দিনের একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন চালু হচ্ছে। এবং আমরা কিন্তু বলেছি যে এই ফ্রি সার্ভিস ক্যাম্পেইনে যদি আপনাদেরকে অংশগ্রহণ করতে হয় তাহলে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার গাড়ির মডেল যদি হয় দুই হাজার দশের উপরে, তাহলে আপনারা এই সার্ভিস ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে প্রি বুকিং করতে হবে। আপনি যে চলে আসলেন এসে সাথে সাথে কাজ করতে পারছেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে বুকিং করতে হবে যে আমি এই সার্ভিসটা নিতে চাচ্ছি। সো আমাদের যে হটলাইন নাম্বার আছে zero one seven double one six five eight four two nine and zero one seven double one six five eight four three zero, এই দুইটা নাম্বারে আপনারা সকাল দশটা থেকে রাত্রে আটটার মধ্যে ফোন দিবেন। দিয়ে আগামী এক তারিখ থেকে যে আমাদের সার্ভিসটা চালু হচ্ছে এই সার্ভিসটা নেওয়ার জন্য আপনারা আগে থেকে বুকিং করে দিবেন যে আপনি এই দশ দিনের মধ্যে কখন কোন টাইমে সার্ভিসটা নিতে নিতে চাচ্ছেন এবং এক্স্যাক্টলি ওই টাইমটাতে আসতে হবে। একটা মজার বিষয় হচ্ছে যে গাড়ি বাজার ওয়ার্কশপে আপনারা যে কোনো গাড়ি, আপনাদের যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনারা গাড়ি বাজার ওয়ার্কশপে কাজ করাতে পারবেন। দুই হাজার দশের মডেলের উপরে যে কোনো গাড়ি কাজ করাতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো ইউজের যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিন্তু আপনারা গাড়ি বাজার ওয়ার্কশপে কাজ করাতে পারছেন। পাশাপাশি আপনার হচ্ছে গাড়ির এ টু জেড একসাথে নিচে কাজ করতে পারছেন। আপনার গাড়ির যদি ইঞ্জিনের সমস্যা হয়, ইলেকট্রিক সমস্যা হয়, এসির সমস্যা হয়, ডেন্টিং, পেন্টিং, সাসপেনশন, এনিথিং, গাড়ির যে কোনো কাজ গাড়ি বাজার ওয়ার্কশপে করাতে পারবেন। এবং আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান যারা আছে তারা আপনার গাড়িটাকে দেখে একটা সুন্দর সলিউশন দেওয়ার ট্রাই করবে এবং আপনার যে এক্স্যাক্টলি যে প্রবলেমটা ওইটাকে ফাইন্ড আউট করে ওইটাকেই এক্স্যাক্ট প্রবলেমটাকে আসলে সলভ করার ট্রাই করবে। সো আপনি যদি মনে করেন যে গাড়ি বাজার বিডি থেকে এই সার্ভিসটা নেবেন, তাহলে তো আমাদের শোরুম, আমাদের ওয়ার্কশপ এভরিডে ওপেন আছে। বাট যদি মনে করেন যে আমি এটা ফ্রি সার্ভিসে নিব, তাহলে আপনাদেরকে শুধুমাত্র এই দশ দিনে যোগাযোগ করতে হবে। ওয়ার্কশপের সব থেকে ভালো একটা দিক হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন সব থেকে সহজ, ঢাকা শহরের সব থেকে ইজি লোকেশন। ইসিবি থেকে কালশির দিকে যেতেই, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশে সুমাত্রা পেট্রোল পাম্পের আগেই কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপ, যেখানে আপনারা আসতে কোনো হ্যাসেল ফিল করতে হবে না। একদম মেইন রোডের উপরে আমাদের সার্ভিস সেন্টার, আপনারা এসে জাস্ট সার্ভিসটাকে অ্যাভেল করতে পারবেন। এবং আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রথম আমরাই চালু করেছিলাম দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে যে ফ্রি সার্ভিস ক্যাম্পেইন। তো ইনশাল্লাহ এই সার্ভিসের যে অংশটা বা সার্ভিসের যে প্রসিডিউরটা, এটা আমরা ইনশাল্লাহ কন্টিনিউ রাখবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে গাড়ির আপনাদের কী ধরনের প্রবলেম আছে এবং কী ধরনের প্রবলেমগুলো আপনাদের সলভ করা দরকার, এবং এই প্রবলেমগুলো যে অ্যাকচুয়ালি আছে বা আপনারা যে আসলে কখনোই একটা গাড়িকে ডায়াগনোসিস করছেন না অনেকে, বা অনেকে আসলে এই ধরনের প্রবলেমগুলো যে হতে পারে সেই জিনিসটাকে ফিল করছেন না। তো আপনার গাড়িকে আপনি ফ্রি সার্ভিসের আওতায় নিয়ে এসে হলেও অন্তত এই সার্ভিসটা যে নিতে হবে এই জিনিসটাকে আমরা বোঝাইতেছি আপনাদেরকে যে আপনারা আসেন, আপনাদের গাড়িগুলো কি অবস্থায় আছে এইটা জাস্ট দেখেন। তো ভালো থাকবেন সবাই। গাড়ি বাজার ওয়ার্কশপের location E C B to Kalshi road, Dhaka cantonment, হাতের বাম পাশেই আপনার গাড়ি বাজার ওয়ার্কশপ। সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত খোলা ইচ অ্যান্ড এভরিডে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।